আসসালামু আলাইকুম, Edubongo-এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হচ্ছি। ডিগ্রি অটোপাশ আন্দোলনে সারা দেশ ছড়িয়ে পড়েছে। তো শনিবারের ঘোষণা ছিল শিক্ষার্থীরা যেন রবিবার থেকে নিজ নিজ কলেজের প্রধানের নিকট অটোপাসের স্মারকলিপি জমা দেয়। তো সেই অনুযায়ী শিক্ষার্থীরা ছুটেছে নিজ নিজ কলেজের প্রধানের নিকট অটোপাসের স্মারকলিপি জমা দিতে। তো কেন্দুয়া সরকারি কলেজ, কেন্দুয়া, নেত্রকোনা শিক্ষার্থীরা আজ অটোপাসের জন্য স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপি জমা দিয়েছে পাটারহাট সরকারি RC college, Mehendiganj, Barishal. এছাড়াও স্মারকলিপি জমা দিয়েছে গলাচিপা মহিলা ডিগ্রি কলেজ, পটুয়াখালীর শিক্ষার্থীরা। তাছাড়াও অটোপাসে আন্দোলনের স্মারকলিপি জমা দিয়েছে ভিতরবন্দ স্নাতক মহাবিদ্যালয়, নাগেশ্বরী, কুড়িগ্রাম। এছাড়াও স্মারকলিপি জমা দিয়েছে গলাচিপা সরকারি কলেজ, পটুয়াখালী। তাছাড়াও স্মারকলিপি জমা দিয়েছে সরকারি ব্রজলাল কলেজ, খুলনা। এছাড়াও স্মারকলিপি জমা দিয়েছে চকরিয়ার সরকারি কলেজ, কক্সবাজার। এছাড়াও আরও অনেকগুলো কলেজ তারা অটোপাসে স্মারকলিপি জমা দিয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। শেরপুরের বন্যায় 7 জনের মৃত্যু, 8 টিভি। এছাড়াও 8 টিভি প্রতিবেদনে এসেছে লালমনিরহাট, কুড়িগ্রামে বন্যায় 60,000 মানুষ পানিবন্দী। দেশের 13 অঞ্চলে ঝড় বৃষ্টি হুঁশিয়ারি সংকেত। আবার দেশের পূর্ব অঞ্চলে সাম্প্রতিক বন্যায় 14,421 কোটি টাকার ওপর ক্ষয়ক্ষতি জানিয়েছে সিপিডি। তো এমন পরিস্থিতিতে শিক্ষার্থীরা দাবি করে দুর্ভোগে পড়া শিক্ষার্থীদের রেখে তারা কোনোভাবেই পরীক্ষায় বসবে না। শিক্ষার্থীরা ইঙ্গিত দিচ্ছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ার। তো আপনার কি মতামত কমেন্টে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে কোনো ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। তো দেখা হয় পরবর্তী আপডেটে। ধন্যবাদ।